Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে দ্রুতগতিতেই চলছে 250 শয্যা পরিকাঠামো নির্মাণের কাজ। বর্তমান হাসপাতাল ভবনের ঠিক সামনেই 250 শয্যার হাসপাতালের মূল নতুন ভবন গড়ার কাজ হচ্ছে। ইতিমধ্যেই হাসপাতাল আবাসনের পাশে অপর একটি ভবন নির্মাণের কাজ প্রায় শেষের পথে। নির্মাণ কাজের গতি প্রকৃতি দেখে অনুমান করা হচ্ছে, 26-এর বিধানসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের 250 শয্যার নতুন ভবন উপহার পেতে পারেন কালিয়াগঞ্জবাসী। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপর রোগীর চাপ কমাতেই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে শয্যা সংখ্যা 60 থেকে বৃদ্ধি করে 250 করার প্রস্তাব গিয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তরে। এই প্রস্তাবে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত মিলতেই 2022 সালে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে 250 শয্যা পরিকাঠামোর গড়ার কাজ শুরু হয়। ব্রিটিশ আমলে তৈরি যে টিনের চালাঘরে হাসপাতাল চলত, সেই স্থানেই গড়া হচ্ছে 250 শয্যার নতুন হাসপাতালের মূল ভবন। মহিলা, পুরুষ, প্রসূতি ও শিশুদের জন্য নতুন হাসপাতাল ভবনে থাকবে আলাদা ওয়ার্ড। সিজার বিভাগ এবং শল্য বিভাগের অপারেশন থিয়েটার আলাদা থাকবে। নতুন এই হাসপাতাল ভবনে চক্ষু ও দন্ত বিভাগের জন্য অপারেশন থিয়েটার এবং আল্ট্রাসাউন্ড বিভাগ থাকার কথা। কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।